শান্তিপুরের গদ্দার জগন্নাথ সরকার। সাত সকালে পোস্টার ঘিরে রাজনৈতিক চাঞ্চল্য শুরু। শান্তিপুরের গদ্দার জগন্নাথ সরকার কেন্দ্রীয় মন্ত্রী আসার আগে গোটা শান্তিপুর জুড়ে পোস্টার বিজেপি সাংসদ জগন্নাথের নামে। তীব্র চাঞ্চল্য নদিয়া শান্তিপুরে। প্রসঙ্গত, আজ নদিয়া শান্তিপুরে তাঁত শিল্পী সম্মেলন রয়েছে বিজেপির। এখানেই উপস্থিত হবেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। এই অনুষ্ঠানের আগেই সারা শান্তিপুর জুড়ে শান্তিপুরের গদ্দার জগন্নাথ সরকার বলে একাধিক পোস্টার পড়ল অনুষ্ঠান স্থলের কাছ থেকে শুরু করে শহরের বিভিন্ন প্রান্তে। যদিও বিষয়টি নজরে আসার পরে বিজেপি কর্মী সমর্থকরা সমস্ত পোস্টার ছিঁড়ে ফেলেন এবং বেশ কিছু পোস্টারে কালো কালি লাগিয়ে দেন।
আমরা বিভিন্ন যে পতাকা টাঙিয়েছিলাম রাস্তায়, গেট করেছিলাম, সেই আমাদের অনেক পতাকা তৃণমূল কংগ্রেস খুলে দিয়েছেন। আমাদের সাংসদদের নামে কুকথার পোস্টার মেরেছিলেন, যদিও ওদের কাজ ওরা করেছে, আমরাও আমাদের কাজ করেছি। আমরাও দেখার সঙ্গে সঙ্গে সেগুলো আমাদের কার্যকর্তারা সব তুলে ফেলে দিয়েছেন। কোনো রকমভাবে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই আমাদের এই তাঁত শিল্পীদের নিয়ে যে মন্ত্রীজি আসছেন, আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য আসছেন, সেই সম্মেলনকে অসফল করার।
ঘটনায় শাসক দলের ওপর দোষারোপ করেছে বিজেপি নেতৃত্ব। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত তৃণমূলের তরফে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে শান্তিপুরে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং আসছেন। এমন একটা দিনে শান্তিপুরের বিভিন্ন জায়গায় আমাদের রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকারের নামে তৃণমূলের দুষ্কৃতীরা বিভিন্ন পোস্টার লাগিয়েছেন। আমাদের শুধু বলার কথা একটাই, আপনারা রাতের অন্ধকারে দুষ্কৃতীরা যারা লাগিয়েছেন তারা রাতের অন্ধকারে লাগিয়েছেন। কেন রাতের অন্ধকারে লাগিয়েছেন? আপনারা যেটা
জগন্নাথ সরকারের নামে পোস্টার পড়েছে এটা শুনেছি, এটা তো স্বাভাবিক যে জগন্নাথ সরকারের নামে যখন পোস্টার পড়বে তখন তৃণমূল কংগ্রেসের নামেই দোষ হবে। কিন্তু একটু ভালো করে যাচাই করে দেখুক না, ওদের যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, ওদের কোন গোষ্ঠীর লোক এই পোস্টারটা ফেলেছে। আর তাতেও যদি বিশ্বাস না হয় তাহলে ওখানে সিসিটিভি আছে, খবর আছে, সিসিটিভি ফুটেজ দেখে নিক। তৃণমূল কংগ্রেসের এত দুর্দিন আসেনি যে কারো নামে পোস্টার ফেলে তাকে হাইলাইট। তৃণমূল কংগ্রেস সব সময় সঠিক কাজটা করে। আজকে মমতা ব্যানার্জি শুধু বাবলা পঞ্চায়েতে 1006টা ঘর দিয়েছে। মমতা ব্যানার্জি কাজে বিশ্বাসী। এই মিথ্যা কারো নামে কোনো কুচ্ছা লটিয়ে কোনো কাজ মমতা ব্যানার্জির দল করে না।